নমস্কার বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য আবারও দারুণ সুখবর। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে ইতিমধ্যে নতুন ফর্ম জমা নেওয়া শুরু করেছে। আপনি এই ফর্মটি জমা করলেই টাকা পাবেন, তবে আপনার জমিতে ফসল থাকতে হবে। কোন ফসলের উপরে এই ক্রপ ইন্স্যুরেন্সের কাজ রাজ্য সরকারের তরফ থেকে শুরু করলো এই মাসেই, সেই আপডেট আপনি পাবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, তাহলে আপনার জেলাতে কোন ফসলের ইন্স্যুরেন্সের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সেটি জানতে পারবেন। কোন জেলায় কোন ফসলের ইন্স্যুরেন্স করতে পারবেন না, কোন ফসলের ইন্স্যুরেন্স করতে পারবেন, কত টাকা দেওয়া হবে, কিভাবে আপনি এই টাকা পাবেন, সব তথ্য আজকের বিস্তারিত তথ্য রয়েছে। অফিসিয়াল আপডেট আপনাদের দেখাবো, নোটিফিকেশান আপনার চোখের সামনে ডাউনলোড করব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, সব আপডেট এবং ফর্ম আপনি এখান থেকেই পেয়ে যাবেন। তো আমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের একেবারে নিচে এসে গেছি। এখানে আসার পরেই আপনি এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে নোটিফিকেশন অফ খারিফ দু হাজার চব্বিশ। এই জায়গাতে আমি ক্লিক যখনই করব এখান থেকে এই নোটিফিকেশানটি আমি ডাউনলোড করতে পারবো, আর এই নোটিফিকেশানটি আপনি পিডিএফ আকারে দেখতে পারবেন। তো এটি দেখতে পাচ্ছেন যে খারিফ মরশুমের ফসল বীমা যোজনার এই ফর্মটি কিন্তু আপনি ফিল আপ করতে পারবেন। আর এখান থেকে যে ফসলগুলির উপরে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন সেগুলি এখানে প্রথমেই বলা হয়েছে। দেখুন যে পাড্ডি এবং মেজ অর্থাৎ ধান এবং ভুট্টার কিন্তু ইতিমধ্যেই বিএসবির ফর্ম অর্থাৎ বাংলা শস্য বীমার যোজনার যে ফর্ম, সেই ফর্ম কিন্তু জমা নেওয়া হচ্ছে প্রত্যেকটা জেলাতেই। আপনি কিভাবে পাবেন, কতটা জমির অর্থাৎ কতটা ফসলের ক্ষতি হলে আপনি এই টাকা পাবেন সেগুলি কিন্তু এখানে বলা হচ্ছে। আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। দেখুন যে কম করে যদি পঞ্চাশ পার্সেন্ট এরিয়ার আপনার মাঠের ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেক্ষেত্রে আপনি কিন্তু এই ক্রপ ইন্স্যুরেন্সের জায়গাতে এলিজিবল, অর্থাৎ আপনি এই ক্ষতি পূরণ পাওয়ার জন্য কিন্তু যোগ্য। অর্থাৎ আপনার কিন্তু যে ক্ষতি যদি হয় মাঠে, আপনি কিন্তু অবশ্যই এই ক্ষতিপূরণের টাকা পাবেন। সেটি কিন্তু সরকারের তরফ থেকে তিন রকমভাবে যাচাই করা হবে। সেটি হচ্ছে স্যাটেলাইটের মাধ্যমে যেটি যাচাই করবে তার তথ্য, আপনার নিকটবর্তী এডি অফিসে দেওয়া তথ্য এবং তাদের আরও যে ধরনের তথ্য তারা পাবে সমস্ত কিছু মিলিয়ে আপনার যাচাই করবে। তারপরে যদি তারা দেখে ক্ষতিগ্রস্ত হয়েছে সেক্ষেত্রে অবশ্যই ক্ষতিপূরণ আপনি পাবেন। তাই ফর্ম ফিল আপ করে রাখুন। আপনার যদি ক্ষতিগ্রস্ত হয় আপনার মাঠে তাহলে আপনি কিন্তু সেই ফসলের ক্ষতিপূরণ অবশ্যই পাবেন। জানিয়ে দেবো কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন আর কোন মাঠে অর্থাৎ কোন জেলাতে কোন ফসলের উপরে আবেদন চলছে। তো প্রথমে আমি দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন যে লাস্ট ডেটগুলি আপনাদের দেখে নেওয়া প্রয়োজন। দেখুন লাস্ট ডেটের ক্ষেত্রে বলা হচ্ছে cut off date for enrolment paddy. এখানে ধানের ক্ষেত্রে কাট অফ ডেট দেওয়া হয়েছে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে গেলে আপনারা কিন্তু সম্পূর্ণ বাংলাতেই নোটিফিকেশানটি পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি বিস্তারিত আপডেট জেনে নেবেন, আবেদনের লিঙ্কটিও সেখানেই পাবেন। আর তারপর দেখুন যে ভুট্টার জন্য আবেদনের শেষ ডেট দেওয়া হয়েছে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত।
আর তারপরে এখানে আপনার যে ডেটগুলি রয়েছে সেগুলি অতটা দেখার প্রয়োজন নেই। আমি নিচে আসবো, নিচে আসার পরে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে কোন জেলাতে কোন ফসলের জন্য আপনি এই ক্রপ ইন্স্যুরেন্স করাতে পারবেন। দেখতে পাবো নোটিফিকেশানে অনেকগুলি পেজ রয়েছে। এই নোটিফিকেশানটি যদি আপনি ডাউনলোড করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখানে চলে যান এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে যান। এই নোটিফিকেশানে তেতাল্লিশখানা পেজ রয়েছে। এই তেতাল্লিশখানা পেজ কিন্তু আপনি সম্পূর্ণ যদি পড়তে চান ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অ্যানেক্সচার ফোরে যখন আপনি আসবেন, নোটিফিকেশানটির অ্যানেক্সচার ফোরে যখন আপনি আসবেন, এখানে দেখতে পাচ্ছেন scale for finance of notified crop for kharif দু হাজার চব্বিশের জন্য যাদেরকে নোটিফাইড করা হয়েছে। তো এখানে প্রথমের লাইনটিতে দেখুন, এখানে প্রত্যেকটা জেলার নাম বলা হয়েছে, আর তারপরে ধান আর তারপরে ভুট্টার নাম লেখা হয়েছে। তবে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এক নম্বরে আলিপুরদুয়ারকে বলা হয় নোটিফাইড করা হয়েছে ধানের জন্যও এবং ভুট্টার জন্যেও। বাকি জেলাগুলিতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, এখানে হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, মালদা, এই সমস্ত কালিম্পং এই সমস্ত জেলাগুলিকে কিন্তু ভুট্টার জন্য নোটিফাইড করা হয়নি। আপনারা ভুট্টার জন্য আবেদন হয়তো করতে পারেন, তবে আপনাদেরকে কিন্তু ভুট্টার জন্য নোটিফাইড করা হয়নি, আপনাদের ধানের উপরে নোটিফাইড করা হয়েছে। বাকি এখানে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা কিন্তু ধান এবং ভুট্টার দুটার জন্যই নোটিফাইড করা হয়েছে, অর্থাৎ আপনারা কিন্তু এই দুটাতেই আবেদন করতে পারবেন। বাকি আমরা যদি দেখি তাহলে নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলাকেও কিন্তু শুধুমাত্র ধানের জন্য নোটিফাইড করা হয়েছে। পুরুলিয়া জেলাকে ধান এবং ভুট্টার জন্য দুটার জন্যই নোটিফাইড করা হয়েছে। সাউথ চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুরকে এখানে শুধুমাত্র ধানের জন্য নোটিফাইড করা হয়েছে। তারপরে আপনারা যখন নোট সেকশনে দেখবেন, এখানে কিন্তু বলা হয়েছে যে যেই জায়গাগুলিতে এই চিহ্নটি দেওয়া হয়েছে সে তারা কিন্তু তাদেরকে ইন্ডিকেট করছে that they are not notified under B S B, তারা কিন্তু বিএসবির জন্য এখানে নোটিফাইড নয়। তো আপনাদেরকে পরিষ্কারভাবে এটি বুঝে নিতে হবে। তো আপনারা ধান এবং ভুট্টা দুটাতেই যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদের এই জিনিসটা অবশ্যই বুঝে নিতে হবে, প্রথমে দেখে নিতে হবে, তা না হলে আপনি নোটিফাইড হননি অথচ আবেদন করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার আবেদনটা বৃথা চলে যেতে পারে। তো আশা করি আপনাদের সব আপডেট জানাতে পেরেছি। আর এই ছোট্ট আপডেটটির মাধ্যমে এবার আপনারা কিভাবে আবেদন করবেন তার জন্য যেতে হবে আপনাদের আপনার নিকটবর্তী এডিও অফিসে। আর এডিও অফিসে গিয়ে আপনাদের কিন্তু সেই ফর্মটি সংগ্রহ করতে হবে, বিএসবির যে ফর্ম, সেই ফর্মটি অফিসিয়াল ওয়েবসাইট থেকেও পেয়ে যাবেন। আর অফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই ফর্মটি নেওয়ার আগে আপনাদের একটি কথা বলি, যদি আপনি চাষি না হন সেক্ষেত্রে, অর্থাৎ আপনার যদি নিজস্ব জমি না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটি এই নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন অ্যানেক্সচার সেভেনে রয়েছে land possession certificate for non owner cultivator. আর এই ফর্মটি আপনাকে কিন্তু ফিল আপ করতে হবে যদি আপনি একজন এমন কৃষক রয়েছেন যার নিজস্ব জমি নেই, অর্থাৎ আপনি জমি চাষ করছেন, সেক্ষেত্রে আপনাও আপনিও আবেদন করতে পারবেন। তবে আপনার যে জমির মালিক তার কাছ থেকে কিন্তু জমির পরিমাণটা, দাগনামাটা অবশ্যই আপনাকে কিন্তু নিতে হবে। এবার আমরা চলো চলুন যে অফিসিয়াল ওয়েবসাইটে যাবো, আর সেখান থেকে গিয়ে আমরা ফর্মটা ডাউনলোড করার চেষ্টা করবো। সেখান থেকে আপনিও কিন্তু ফর্মটা পেয়ে যাবেন। আর এই ফর্মটা ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে যাব আমরা। আর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন যে আমরা অফিসিয়াল ওয়েবসাইটে এসে গেছি। এই ফর্মটি নেওয়ার জন্য আপনি একেবারে অফিসিয়াল ওয়েবসাইটের একদম প্রথমেই যেখানে ফর্মটি আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে দেখুন লেখা রয়েছে বাংলা শস্য বীমা মরশুম ধান, আর তার নিচেই কিন্তু আপনি পেয়ে যাবেন বাংলা শস্য বীমা মরশুম ভুট্টা। তো এই ফর্ম দুটি আপনি এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। যদি আপনার পঞ্চায়েত অফিস বা যদি আপনার যে নিকটবর্তী এডিও অফিস সেখান থেকে আপনি এই ফর্মটি না পান তাহলে কোনো চিন্তার কারণ নেই, এগুলি আপনি নিয়ে নেবেন। আর কি কি ডকুমেন্ট লাগবে এখানে ফর্মেই সমস্ত ডকুমেন্টের তথ্য দেওয়া হয়েছে। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে এই ফর্মটিও পেয়ে যাবেন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটিও পেয়ে যাবেন। সব কিছু তথ্য কিন্তু ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি শেয়ার করে দিয়েছি, সেখানে যান এবং জয়েন হয়ে যান। নিত্য নতুন নতুন আপডেটগুলি সেখান থেকে জেনে নিতে পারবেন প্রতিনিয়ত। তো যান, আবেদন করুন, সব কিছু গুছিয়ে আপনাদের বলে দিয়েছি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত এসে গেছেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কথাটা লিখে যাবেন, আমি জানতে পারবো এবং মোটিভেট হব আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার জন্য, যাতে আপনাদের সহযোগিতা আমি করতে পারি এইভাবেই। আর আপনারাও কিন্তু চ্যানেলটিকে সাপোর্ট করে সহযোগিতা করবেন, যাতে এইভাবে চ্যানেলটি আপনাদের সাহায্যার্থে এবং আমি আপনাদেরকে নতুন নতুন তথ্য দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ সাথে থাকার জন্য।